হাই গাইস, আমি জে, আর তোমরা দেখছো the Bongs Reaction.
আমি বব,
অনেকদিন বাদে আজকে আবার সেই Minar Rahaman ভাইয়ের গান শুনবো। সেই সফিস্টিকেটেড গলা, সেই একটা গান শুনলে যেন মনে হয় অন্য কোনো জগতে চলে গেছি, সেই রকম টাইপের একটা গান আবার শুনবো Minar Rahaman এর গলায়, Minar Rahaman ভাইয়ের গলায়।
অন্য জগতে যাবার মতো।
তো গানটার নাম হচ্ছে
আমি তোমার কাছে যাব।
আমি তোমার কাছে যাব।
ওফ, মানে গানের টাইটেল শুনেই বোঝা যাচ্ছে যে কি লেভেলের গান হতে পারে। আর মিনার ভাই
যেমন রিসেন্ট আমার খুব ভালো লাগছে সাবিলা নূর আমি তোমার কাছে যাব, তাসনিয়া ফারিন আমি তোমার কাছে যাব, তানজিন তিশা আমি তোমার কাছে যাব, মেহজাবিন চৌধুরী আমি তোমার কাছে যাব, আর নাম মনে পড়ছে না এই মুহূর্তে, পূর্ণিমা ম্যাম আমি তোমার কাছে যাব।
সবার কাছেই যাবে। আর পূর্ণিমা লাস্টে সেই পূর্ণিমা ম্যামই আসলো। কে একজন লিখেছিল পূর্ণিমা বলছে আমি আমার এটা দাদু, দাদু না বাড়াবাড়ি,
আমার বাবারও বাবা, আমার দাদুর ক্রাশ নাকি বলেছিল বাবার ক্রাশ, ও লিখেছে আমার বাবার ক্রাশ, আমার ক্রাশ, আমার ছেলেরও ক্রাশ হবে।
আমার ক্রাশ, আমার ভাইয়ের ছেলের ক্রাশ হবে।
হ্যাঁ হবে, সেরা সিরিয়াসলি।
আরে হবে, এটা সেরা কমেন্ট আর কি।
তো সেরকম ব্যাপার না, পূর্ণিমাকে সত্যি দারুণ দেখতে।
দারুণ দারুণ
এবং আরও একজন হচ্ছে পরিমণি ম্যাম।
পরিমণি
তো আমি তোমাদের কাছে যাব,
সবার কাছে যাবো বলে দেন না, এটাই তো বেটার।
হ্যাঁ আমি সবার কাছে যাব। তো যাই হোক, গানটা আমরা নিচ্ছি যে চ্যানেলটা থেকে, সেটা হচ্ছে গানচিল মিউজিক।
গানছিল মিউজিক
অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটা ভিজিট করবে, সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক শেয়ার করবে, তারপর চলে আসবে
দি বংস রিয়াকশনে আমাদের রিয়াকশন দেখার জন্য।
একদম। তো চলো গানটা শুনি, তারপর বাকি কথা হবে।
একদম একদম। আর আমাদের মানে ধৈর্য ধরতে পারছি না, এত সুন্দর গান।
একদম
মিনার ভাই মানেই অন্য একটা টেস্ট।
হ্যাঁ, সেই আমি তোমার কাছে যাব
আমি তোমার কাছে যাব।
রিসেন্ট গানটা বেরিয়েছে, যারা হারিয়ে গিয়েছে তারা ফিরে আসুক।
হ্যাঁ, 4 মাস হয়েছে।
আচ্ছা,
ও আচ্ছা, মিসিং হারিয়ে গেছে।
আমি তোমার কাছে যাব, কেউ জানতেও পারবে না। আমি তোমার পাশে রব, কেউ বুঝতেও পারবে না। আমি নিজেকে হারিয়ে কোথায় পালিয়ে আমি তোমার কাছে যাব, কেউ বুঝতেও পারবে না।
আমি তোমার কাছে যাব, কেউ জানতে পারবে না। আমি তোমার পাশে রব, কেউ বুঝতে পারবে না। আমি নিজেকে হারিয়ে কোথায় পালিয়ে আমি তোমার কাছে যাব, কেউ জানতে পারবে না। ওই আকাশে কতটা তারা চোখ জুড়িয়ে কতটা ফানুস উড়ে, আমি কে? আমি তোমার সাথে যাব, পিছু টান রবে না। আমি তোমার পাশে বসে কোনো গল্প বলবো না। আমি নীরবে দাঁড়িয়ে ঝুম বৃষ্টি হয়ে শুধু তোমায় ঘিরে রেখে আর তো ঝরবো না। সেই পথে আর হাঁটতেও পারবো না, ওই চোখে চোখ রাখতেও পারবো না। ঘুম ভাঙা সকাল ডাকবে না, ডাকবে না। রোদ মাখা বিকেল হাসবে না, হাসবে না। আমি তোমার কাছে যাব, কেউ জানতে পারবে না। আমি তোমার পাশে রব, কেউ বুঝতে পারবে না। আমি নিজেকে হারিয়ে কোথায় পালিয়ে আমি তোমার কাছে যাব।
কেমন গানটা?
বেশ ভালো লাগলো গানটা, একটু মানে যেটুকু মনে হলো একটু বিচ্ছেদের গান, আবার অনেকটা দিন বাদে আমরা শুনলাম যে হয়তো ছেলেটা এবং মেয়েটা একসাথে কোনো দিন ছিল, তারা কোনো কারণবশত আলাদা হয়ে গেছে, যেটা মেয়েটা সারাদিন ছেলেটাকে খুঁজে বেড়াচ্ছে।
খুঁজে বেড়াচ্ছে,
এবং গানটার যেটা লাইনটা ছিল যে আমি তোমার কাছে যাব, কেউ জানতে পারবে না, আমি তোমার কাছে রব, কেউ বুঝতে পারবে না। এবং সেই কথাগুলো, যে কথাগুলো তার মনের যে ফিলিংস ছেলেটার জন্য, সেই সমস্ত কথাগুলো একটা খাতার মধ্যে বা কাগজের মধ্যে লিখে একটা পাখির খাঁচার মধ্যে বন্ধ করে রেখেছে। এবং শেষে এটা দেখানো হলো যে একটা পুকুরের কাছে নিয়ে গেছে সেই খাঁচাটা, যেটা মনে হচ্ছিল যে হয়তো পুকুরে ভাসিয়ে দেবে, মানে তার ফিলিংসগুলো একটা জায়গার মধ্যে আবদ্ধ করে সে ভাসিয়ে দিচ্ছে যাতে কেউ জানতে না পারে, যাতে কেউ বুঝতে না পারে, সেই জানতে না পারে আর কি, পুরোটা এখানে প্রকাশ করেছে।
ভাসিয়ে দেবে, সেই জানতে না পারা আর কি, জানতে না পারাটা আর কি পুরোটাই এই গানের মধ্যে প্রকাশ করেছে।
এবং Minar Rahaman ভাইয়ের গলা নিয়ে তো কোনো কথাই হবে না, অসাধারণ একটা ভয়েস এবং টিউন, কম্পোজিশন এবং লিরিক্স তিনটেই, তার লিরিক্সটাও খুবই সুন্দর।
না মানে সত্যি মিনার ভাই মানে একটা গানের আবেগ আলাদা রকম আর কি, lyrics সত্যি মাল্টি ট্যালেন্টেড লোক একদম, এটা মানে এই নিয়ে কোনো কথা হবে না। এত সুন্দর লিরিক্স নিজেই লিখেছেন, নিজে এত সুন্দর কম্পোজিশন, এত সুন্দর তো ভোকাল মানে গায়ক আর কি, কোনো এ নিয়ে কোনো কথাই হবে না।
একদম
ইন্ডিয়াতে গান গেছে আগেও আমরা বলেছি, সেই লেভেলের মানুষ বলেই আজ এত সাফল্য, এত মানুষ মানে পছন্দ করেন, এত জনপ্রিয় আর কি।
অবশ্যই পছন্দ করছে,
অসাধারণ গলা, অসাধারণ, মানে মানে মাথাটা নাড়িয়ে যাচ্ছি মনে হচ্ছে না নাড়িয়ে, এত সুন্দর গানটা,
সত্যি দারুণ লাগলো। এবং যেটা ফার্স্ট বেশ সফিস্টিকেটেড একটা টাইপের ভয়েস এবং মানে গানগুলো সেরকম টাইপের হয়, বিশাল কিছু মিউজিক ইনস্ট্রুমেন্ট বা সেরকম কিছু জিনিস ব্যবহার করা হয় না।
একদম সফিস্টিকেটেড একদম, না খুব ডিকচাক ডুকচাক এসব হাবি যাবি না, একদম হালকা বেশ,
হ্যাঁ, খুব সফট একটা সং, যেটা হালকা মিউজিক দিয়ে তোমার কানে হেডফোন দিয়ে রাত্রিবেলা কারুর জন্য যদি ভাবনা চিন্তা করো, সে মনে হবে যে একদম যেন অন্য জগতে তুমি পৌঁছে গেছো, সেরকম টাইপের।
একদম রাত্রেবেলার জন্য মানে অন্য জগতের মতো, একদম অন্য জগতের গান।
প্রত্যেক কটা যে প্রেমিকরা সদ্য প্রেম থেকে বিচ্ছেদ হয়েছে বা ছ্যাঁকা খেয়েছে, সেরকম টাইপের মানুষজনের জন্য একদম প্রকৃত গান এটা বলা যেতে পারে।
মানে মিনার ভাই মানে ছেঁকা ফেঁকা খেয়েছে কিনা জানি না সেটা, কিন্তু এত কি করে আসে এরকম কথা, যে আমি,
অ্যাকচুয়ালি কী হয়েছে, প্রত্যেক কটা মানুষ কোনোদিন না কোনোদিন কখনো না কখনো প্রেমে একটু হলেও ছ্যাঁকা খেয়েছে। তো সেই জন্য ছ্যাঁকা খাওয়া গানগুলো একটু বেশি পরিমাণে জনপ্রিয়তা পায় এবং আমরাও কম বেশি স্যাড সং বেশি শুনি, এটা সত্যি কথা, এটা মিথ্যে কথা বলে লাভ নেই।
হ্যাঁ একদম, হ্যাঁ এটা সত্যি কথা।
তো সেই জন্য খুব কম আছে, মানে মানুষের মনে সুখের থেকে বেশি দুঃখের জায়গাটা অনেকটা।
স্যাড সং মানে পছন্দ করে না এরকম মানুষ খুব কমই, খুব কম আছে আর কি। তখন এই গানগুলো শুনলে মনে হয় যেন দুঃখটাকে কেউ মানে একটা আরাম সাথে, হ্যাঁ মানে এটাই।
কারোর সাথে তো আমি শেয়ার করতে পারছি বা কেউ তো আমার দুঃখের কথা বলছে,
তো এই গানগুলো সত্যিই মানে এই মানুষগুলোর জীবনে, মানে প্রত্যেকটা মানুষের জীবনে, এই মানুষগুলো বলবো না, আমাদের জীবনেও অনেক একটা গুরুত্বপূর্ণ অংশ, অধ্যায় বলা চলে একদম।
গুরুত্বপূর্ণ অধ্যায় বলা চলে এই এক একটা গান। যাই হোক, এই গানটা আমাদের বেশ ভালো লাগলো এবং রিয়াকশন দিয়ে তো বেশ ভালো লাগলো।
খুব ভালো, খুব ভালো, মানে দারুণ।
আর তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিওটা রিয়াকশন দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করতে একদম ভুলে যেও না। কমেন্ট তোমরা প্রচুর করছো, এই নিয়ে কোনো আমাদের মান অভিমান কিচ্ছু নেই, অভিযোগও নেই, অনেক ভালোবাসা দিচ্ছ, এটা সত্যি আমরা আশাই করিনি কোনোদিনও যে আজকে যেটুক জায়গায় মানে আমরা যেই জায়গায় আছি পুরোটাই তোমাদের জন্য।
এক্স্যাক্টলি, যতটা
অনেক ভালোবাসা তোমাদের জন্য রইলো আমাদের তরফ থেকে। আর একদম, আর আমাদের ফেসবুক গ্রুপ আর পেজ দুটোই রয়েছে।
অফুরন্ত
ফেসবুক গ্রুপটাতে বেশি করে জয়েন করো, আর পেজটা লাইক করো, শেয়ার করো, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার আর যত সোশ্যাল মিডিয়া, বন্ধু বান্ধব পারে মানে relative মানে পাশের বাড়ির লোককেও, মানে যারা আছে তাদেরকেও বলতে পারো, সমস্যা, তাদেরকেও শেয়ার করো।
সমস্ত সোশ্যাল মিডিয়াতে XYZ, office colleague to relative, হ্যাঁ একদম সবাই এর সাথে শেয়ার করো,
আর অবশ্যই ইনস্টাগ্রামে আমাদেরকে ফলো করো,
একদম ইনস্টাগ্রামে ফলো করো, একদম
আর ইউটিউবের যে আমাদের চ্যানেলটা আছে সেটাকেও, সেই লিঙ্কটাকেও একদম শেয়ার করো, তাহলে একটু সাবস্ক্রাইবও বাড়বে আর আমাদের ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যাবে।
এক্স্যাক্টলি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরের ভিডিও তোমার সাথে দেখাবো, তখন যেন টাটা।
টাটা।